ওর দুই চোখই চলে গেছে, অন্ধ। ইভেন ওর পায়েও রাইফেলে বুলেট লাগছে।
আপনারা আসলে কারা? হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে যে এই চব্বিশের পরে প্রথম বিজয় দিবস আগে কেমন পালন করছেন আর এই বছর কেমন পালন দেখছেন?
জি, ধন্যবাদ আপনাকে কোশ্চেন করার জন্য। আমরা হচ্ছি গণ অভ্যুত্থানের চব্বিশের যোদ্ধারা। এখন আমরা সবাই একত্রিত হয়েছি এই ইভেন্টে। এবং আপনি যেটা বলছেন যে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর আসলে আমরা খুব স্বাধীনভাবে যে পালন করতে পারতাম তা কিন্তু না। আওয়ামী লীগ এবং ছাত্রলীগ তারাই সংঘবদ্ধভাবে তারা পালন করতো। এখন এই বছর আমাদের দেশটা নতুন করে আমরা স্বাধীন করেছি এবং আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, এবং তাই আমরা স্বাধীনভাবে আমরা এই ষোলোই ডিসেম্বরটা পালন করতে পারতেছি।
এই চব্বিশের স্বাধীনতার পর আপনারা এত কষ্ট করে যেই সরকারকে Bangladesh এর ক্ষমতা বসাইছেন, তাদের একটু মূল্যায়ন করবেন, তারা কেমন চালাচ্ছে দেশ বা Bangladesh এর মানুষ কেমন আছে?
আমরা বেসিক্যালি দেশ চালানো এত সহজ না। সো আপনি মনে করেন যে এই তিনটা মাসের মধ্যে প্রায় এক হাজার আন্দোলন হয়েছে, যেটা গত বিগত আওয়ামী লীগ শাসনের সময় হয় নাই। তো আমাদের দেশটা একটা শৃঙ্খলবদ্ধভাবে চালাতে হবে। সো এটার জন্য কয়দিন সময় এবং সরকারকে সময় দেওয়া দরকার।
উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল Bangladesh, আবার দুই হাজার চব্বিশে স্বাধীন হয়েছে।
জি। জি,
এই দুই স্বাধীনতার মধ্যে পার্থক্য কি এবং চব্বিশে স্বাধীনতার পরে প্রথম বিজয় দিবস, বিজয় উৎসব, কি পার্থক্য দেখছেন আগের বিজয় দিবস আর এই বিজয়?
জি, এইখানে আমার জন্য সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে আমার লাইফের ফার্স্ট বিজয় দিবস, যেখানে কোনো স্বৈরাচারই নাই, স্বৈরাচার মুক্ত হচ্ছে এই চব্বিশের ফার্স্ট বিজয় দিবস। আমাদের ষোলোই ডিসেম্বর এটা হচ্ছে স্বৈরাচার মুক্ত। আর উনিশশো একাত্তর আর চব্বিশের মধ্যে পার্থক্য হচ্ছে ওই সময়কার সময় যে যুদ্ধ হয়েছে সেম যুদ্ধটা আমরা এখনো করছি, এটা হচ্ছে এটার মধ্যে মিল। পার্থক্য বলতে যদি আপনি বলেন, তখন হচ্ছে বাইরের দেশের সাথে যুদ্ধ ছিল, এখন নিজের দেশ স্বৈরাচার মুক্ত করার জন্য যুদ্ধটা হয়েছে।
আমরা কি এই চুয়ান্ন বছরে কি আমরা পুরোপুরি স্বাধীন হতে পেরেছি বা আমরা কি বিজয় অর্জন করতে পারছি?
চুয়ান্ন বছর এটা ঠিকই জানি না, কিন্তু পাঁচ আগস্টের পর আমরা সকলে স্বাধীন হতে পেরেছি।
এই স্বাধীনতাটাকে ফলপ্রসূ করতে হলে আমাদেরকে কি করতে হবে বা Bangladesh সরকার এখন যারা আছে, হ্যাঁ, তাদের একটু মূল্যায়ন করবেন, তারা কি আসলে সঠিক পথে এগুচ্ছে কিনা?
অবশ্যই আমি আশাবাদী সরকারকে নিয়ে, যদিও স্বাধীন হয়েছে খুবই অল্প সময় হয়েছে, তো সরকারের কাছে আমার এটা আহ্বান থাকবে যে আমাদের যারা আহত আছে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থাটা খুব শীঘ্রই করুক। আর এই স্বাধীন এই স্বাধীনতাকে বা এই বিজয়কে সফল করতে হলে আমাদের সবসময় যারা আহত হয়েছে, যারা হাত হারাইছে, যারা পা হারাইছে, যারা চোখ হারাইছে, ইভেন যারা শহীদ হয়েছে, সবাইকে সবসময় স্মরণে রাখতে হবে।
আহ, এই আহত আর তারপরে হচ্ছে যে নিহত, এদের প্রতি যেই আহ, মানে কি বলে যে যতটুকু খোঁজ খবর রাখা উচিত বা হেল্প করা উচিত সেটা কি আসলে করছে সরকার?
সেটা সরকার করতে পারতেছে না, একটু গ্যাপ আমাদের মাঝখানে হয়ে গেছে, কারণ তাদের কাছে পর্যাপ্ত পরিমাণের সোর্স নেই। সো আমাদেরও কম্প্রোমাইজ করতে হচ্ছে, আর সরকারও খুব চেষ্টা করছে এটা করার জন্য, যার জন্য আমরা আজকে একত্রিত হতে এসেছি। আর যদি বলেন যে স্বৈরাচার সরকারের মানে যে জুলুমগুলোর ব্যাপারে বা যে আমাদের উপরে কি নির্যাতন করছে, আপনি এই ছেলেটাকে দেখতে পারেন, এই এই ওর রাখো, ওর দুই চোখই চলে গেছে, অন্ধ, ইভেন ওর পায়েও রাইফেলে বুলেট লাগছে।
আচ্ছা ঠিক আছে, ওইখানে আছে সবাই এখানে আছে। আচ্ছা, ওর সাথে একটু কথা বলি।
হ্যাঁ অবশ্যই।
আহ, কি নাম তোমার?
মোহাম্মদ আমজাদ।
আচ্ছা, আপ- এখন এই চব্বিশের স্বাধীনতার পরে বর্তমান দেশের কাছে, Bangladesh এর কাছে বা সরকারের কাছে আপনার কি চাওয়া?
আমার চাওয়া পাওয়া হচ্ছে আমার আসলে বাড়িতে আমার আব্বু না আর আমার এ, সরকারের জন্য আমার একটা চোখও ভালো করে দেয়, আমার এটাই চাওয়া।
আচ্ছা, আপনাকে কি চিকিৎসা খরচ বা অন্যান্য খোঁজ খবর কি সরকার নিচ্ছে?
যে আগে নেয় না, এখন নিতেছে, খোঁজখবর সরকারের নিতেছে এখন।
চিকিৎসা করাচ্ছে?
জি।
আচ্ছা, আপনার চিকিৎসা কি দেশেই হচ্ছে নাকি বিদেশে নেওয়া লাগবে?
ওনারা তো বলছে যে এ, যদি চোখ ভালো হয় তাহলে বিদেশে নিবে, এছাড়া বিদেশে নেওয়ার কোনো সুযোগ নেই, এটা বলছে।
আচ্ছা আচ্ছা, আহ, এখন ডাক্তারের সর্বশেষ ইয়ে কি কি ভালো হবে কিনা?
ওনারা বলছে ভালো হবে যদি উন্নত ট্রিটমেন্ট করা যায়, এটা বলছে। বাইরে নিলে বা উন্নত ট্রিটমেন্ট করা গেলে আমার চোখ ভালো হবে, এটা বলছে।
এখন আপনার চাওয়া হচ্ছে যে তার সরকার যেন বাইরে নিয়ে চিকিৎসা করায় সুন্দর, এই তো?
জি।
ধন্যবাদ।